আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিউসি টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলে সুস্থ এবং ভালো আছেন। আমার কয়েকটি প্রিয় ভাইয়ের অনুরোধে আজকের এই ভিডিওটি করা। আমার ভাইগুলো আমাকে রিকোয়েস্ট করছিলেন যে ভাই আপনার বাসার সর্বশেষ কাজের আপডেটটি আমাদেরকে জানাবেন। তো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আপনাদেরকে কাজের বাড়ির সর্বশেষ কাজের আপডেটটি জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি নতুন দেখছেন, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। নিয়মিত আমার চ্যানেলে ভিডিও পাবেন ইনশাআল্লাহ, সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় শুভাকাঙ্ক্ষী, দেখতেই পাচ্ছেন আমার বাসা ছাদ ঢালাইয়ের জন্য শাটারিংয়ের কাজ চলতেছে। আমি আপনাদেরকে পুরো ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন শাটারিং করা হয়েছে। প্রথমে তারা ভীমগুলো, আমি এখানে আমার বিল্ডিংটি ভীম ছাদ হবে, আমার বিল্ডিংটি হচ্ছে তিনতলা ফাউন্ডেশন দিয়ে করা হয়েছে। তা বাড়িটিতে সর্বমোট ষোলোটি কলাম আছে। বাড়ির ফ্লোর সাইজ হয়েছে ষোলোশো চল্লিশ স্কোয়ার ফিটের মতো। এছাড়া ছাদ দিলে হয়তো ছাদ সাইড একটু বাড়ালে এক ফিট করে এবং বারান্দা হলে সাড়ে চার ফিট, পিছনে এক ফিট বাড়লে দেখা যায় যে বাড়ির স্কোয়ার ফিট আরও বেড়ে যাবে। সেটা ছাদ ঢালাই সম্পূর্ণ হলে ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওতে জানানোর চেষ্টা করে দেবো সর্বমোট কত স্কোয়ার ফিট হয়েছে বাড়ির সাইজ। তো দেখতে পাচ্ছেন ভীমগুলো মূলত ঝুলন্ত ঝুলন্ত হবে দশ দশ ইঞ্চি করে, দশ ইঞ্চি ঝুলন্ত হবে ভীমগুলো। মিস্ত্রি প্ল্যান অনুসারে আর কি সব কিছু করতেছে মিস্ত্রি। দেখতে পাচ্ছেন তারা ভীমের শাটারিংগুলো অনেক শক্ত মজবুত করে করছে, যদিও প্রাথমিক অবস্থায় এটা। এবং ভীমের মাঝে তারা বেশ মানে একটু পলিথিনগুলো বেশ ভালো করে দিয়ে রাখছে, যাতে ভীমগুলো ঢালাই হলে ভীমের যে গা আছে সেটা যেন প্লেন হয় আর কি, দেখতে ভালো দেখায়। কাঠগুলো বেশ ভালো দিচ্ছে তারা। সবচেয়ে ভালো হয় বিল্ডিংয়ের কাজ অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়াম সেট দিয়ে যদি করা যায়। কানেকশন বিল্ডিংয়ের ছাদ ঢালাই, ভীম ঢালাই এগুলো অ্যালুমিনিয়ামের সেট হলে খুব ভালো হয়। তো অ্যালুমিনিয়াম তো নাই যেহেতু, সেই কারণে গ্রাম অঞ্চলে কাঠ দিয়েই করে মিস্ত্রিরা। তবে মিস্ত্রিরা অনেক দক্ষ, কাজ ভালো করতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বাসায় সর্বমোট ষোলোটি কলাম দেওয়া আছে। ষোলোটি কলামের মাঝে যে ছয়টি কলাম আছে সেগুলো হতো ছয়টি করে ষোলো মিলি রড দেওয়া আছে এবং ধারের যে কলামগুলো আছে সেগুলোতে চারটা করে রড দেওয়া আছে। সর্বমোট ষোলোটি কলাম আছে বাড়িতে, দেখতে পাচ্ছেন। তবে নিচে দেখতেই পাচ্ছেন যে সব জায়গায় কিন্তু ভীমগুলো দেওয়া হয় নাই, মানে ছাদের যে ভীম হচ্ছে সেগুলো দেওয়া হয় নাই, কারণ বিল্ডিংয়ের প্ল্যান অনুযায়ী কিছু কিছু জায়গায় ভীম সরাই দেওয়া হয়েছে। কারণ বাসার ভিতরে ড্রয়িং রুম ডাইনিং রুমের জায়গাটা একটু বড় রাখা হয়েছে। সেই ক্ষেত্রে যদি ড্রয়িং ডাইনিং রুমের মধ্যে ঝুলন্ত ভীম পড়ে, দেখা যায় যে বাসা ভিতরে খারাপ লাগবে দেখতে আর কি।
পরবর্তীতে হয়তো ডেকোরেশন করলে সেটা ঢাকবে ভীম, কিন্তু না করলে দেখা যায় যে ভীমগুলো বাইরে হয়ে থাকে, দশ ইঞ্চি করে যদি ঝুলন্ত থাকে তো বাড়ির ভেতরে দেখতে খারাপ দেখায়, সে কারণে ভীমগুলো সরাই দেওয়া হয়েছে আর কি। তবে এখানে যখন রডগুলো বাঁধবে তখন কনসিল ছাদের যে ভীম বাঁধা হয় ঠিক সেইভাবে আমি মিস্ত্রির সঙ্গে কথা বলে প্ল্যান অনুযায়ী ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে সেখানে আমি হচ্ছে রডের পরিমাণ বাড়াই দিয়ে সেভাবে ভীম দিতে বলছি কনসিল ছাদের আর কি। তো তারা সেভাবে করবে আর ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন শাটারিং ভীমের শাটারিং প্রায় শেষ অলরেডি। আজকে আমি গতকালকে নিছি ভিডিওটাই, আমি সকলে জানেন আমি প্রবাসে থাকি, গতকালকে ভিডিওটি নিছি গত দুদিন পূর্বে। তো আজকে অলরেডি তক্তা মারা হয়ে গেছে, আজকে আমি সেটা দেখতে পারি নাই, গত দুদিনের আগে ভিডিও আপনাদেরকে আপডেটটা জানানোর জন্য ভিডিওটি করা। তো ইনশাল্লাহ ছাদটা ঢালাই হোক, রডের রড সহ কত কীভাবে কীভাবে কোথায় কি দিছি, খরচ সহ বাড়ির কত টাকা খরচ হলো এ পর্যন্ত আমি বিস্তারিত জানানোর চেষ্টা করব। অনেক ভাইরা আমাকে ফোন দিয়ে, আমার পরিচিত অপরিচিত অনেক ভাইরা ফোন দিয়ে জানতে চায় ভাই বাড়ি করতেছেন এটা কেমন খরচা হয় আর কি, আমাদের জানালে আমাদের উপকার হয়। তো ভাই সকলের উপকারের স্বার্থে আমার এই ভিডিওটি করা। আমি কোনো মিস্ত্রি নই, তবে আমি প্রবাসে রডের বিল্ডিংয়ের কাজ করছিলাম দীর্ঘদিন, সেক্ষেত্রে আমার একটা ভালো অভিজ্ঞতা আছে। আমি এখানে ভালো একজন মিস্ত্রি হিসেবে কাজ করছিলাম, সেক্ষেত্রে আমার বিল্ডিংয়ের টোটালি কাজ সম্পর্কে একটা আর কি ভালো ধারণা আছে। আমি নিজে নিজে চাইলে এগুলো কাজ করতে পারবো ইনশাল্লাহ, এরকম আমার দক্ষতা আছে। তো দেখতেই পাচ্ছেন শাটারিংগুলো বেশ সুন্দর শক্ত মজবুত করে করা হয়েছে। তো বিল্ডিংয়ের মানে এখন খরচ আমি আজকের ভিডিওতে খরচের হিসাবটা দিচ্ছি না, খরচের হিসাবটা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দিব। ছাদটা ঢালাই সম্পূর্ণ হোক, হয়তো আরও এক আধ সপ্তাহ লাগবে। তো পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে।